আসসালামু আলাইকুম। HSC-24 ব্যাচের ভাইয়া আপুরা কেমন আছো? কালকে তো তোমাদের পরীক্ষা, বাংলা প্রথম পত্র। তো বাংলা প্রথম পত্র নিয়ে পরীক্ষার হলে এবং আজকে রাতে তো আসলে বেশি পড়াশোনা করা যাবে না, বেশি রাতও জাগা যাবে না, মানে তেমন কোনো চাপ নেওয়া যাবে না। তো আজকে রাতে আমার পরীক্ষার সময় আমি কিছু স্টেপ ফলো করছিলাম বা কিছু ট্রিক্স খাটাইছিলাম, তো সেই বিষয়গুলো তোমাদের সাথে শেয়ার করতেছি। এটা হয়তো তোমাদের কালকে পরীক্ষার হলে গিয়ে অনেক কাজে লাগতে পারে। তো একে একে বলি। দেখো, এখন তোমরা পড়তেছো, কালকে সকালে কিন্তু সেরকম পড়ার টাইম পাবা না, হয়তো পাবা, তবে আজকে রাতে পড়ার মতো দুইটা জিনিস আমি বলে দিই যে এই দুইটা জিনিস তোমরা একটু দেখে যাও আর কি। আমি দেখছিলাম এই সময় এতদিন কারা কি পড়ছো আমি ওইটা নিয়ে কিছু বলতেছি না, ক খ গ ঘ এটা নিয়ে কিছু বলতেছি না, তবে ক ঘ নিয়ে আমি দুইটা কথা বলবো কালকে পরীক্ষার হলে লেখার বিষয়ে। তো সেটা পরে বলতেছি, আগে বলতেছি আজকে তোমরা তো এখন পড়তেছো, এখন পড়বা, কেউ কেউ হয়তো ভিডিওটা রাত্রে মানে ঘুমানোর আগেও দেখতে পারো, তাহলে কালকে সকালে একটু পড়তে পারবা। জিনিসটা কি? জিনিসটা হচ্ছে দেখো, তোমাদের যে বোর্ড বই আছে বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম পত্র যে বোর্ড বইটা আছে, ওই বোর্ড বইয়ের প্রত্যেকটা গল্প অথবা প্রত্যেকটা কবিতা যেগুলো তোমাদের সিলেবাসে আছে, সেই কবিতা বা গল্পের শেষে তোমার হইতেছে কিছু এমসিকিউ আছে, 4টা 5টা বা 3টা, আশা করি আমার অতটা খেয়াল নেই। তো ওই এমসিকিউগুলো ভাইয়া একদম ভাজা ভাজা মুখস্থ করে যাইবা। এটা মুখস্থ করা লাগবে না, দুই তিনবার প্র্যাকটিস করলেই একটা এমসিকিউ দুই তিনবার করে পড়বা প্রশ্ন, তাহলে তোমাদের মুখস্থ থাকবে। ওইখান থেকে কিন্তু কমন আসে ভাই, ঠিক আছে? ওইখান থেকে কমন আসে, ঠিক আছে? তো এইটা হচ্ছে একটা ট্রিক্স। তো আবার কেউ কেউ আজকে রাতে ইয়ে করতে চায় না, যারা পড়ো নাই, কবি পরিচিতি ভালোভাবে পড়ো নাই, তারা ভাই দরকার নাই, ওইখান থেকে একটা একটা প্রশ্ন আসতে পারে, হ্যাঁ, ওইখান থেকে একটা প্রশ্ন আসতে পারে। তবে একটা কাজ করতে পারো, যাদের হাতে সময় আছে তারা হচ্ছে পাঁচ পরিচিতি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, কোথায় কি, এটা পড়তে পারো একবার করে, কারণ বেশি নাই তো, সর্বোচ্চ যে কয়টা আছে সব একটা লাইন করে তুমি এইগুলো একবার করে রিডিং পড়তে পারো। আর এই তো, তারপরে শব্দ অর্থগুলো পড়লে তো ভালো হয়, কিন্তু এখন তো আর পড়ার টাইম নেই, এটা তো অনেক আছে। এখন তোমরা যারা পড়ে ফেলছো সেটা তো ভালো, এগুলো থেকে এমসিকিউ আসে। আসলে প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে বোঝা যায় যে কোথায় কোথা থেকে প্রশ্ন আসে। দেখো শব্দ অর্থ থেকে প্রশ্ন তোমাকে একটা দিবেই যে এটা তারা কি মিন করতেছে। আবার হইতেছে পাঠ পরিচিতি, তারপরে হচ্ছে কবি পরিচিতি থেকে প্রশ্ন দেয়, মাঝে মাঝে দেয়, মাঝে মাঝে দেয় না, কোনো না কোনো বোর্ডে দেয়ই, দুই তিনটা বোর্ডে দেয়ই। তো এইগুলো থেকে পড়বা। তো এই গেল শেষ। আর রাতে কিছু টিপস, যদিও ঘুম একটু কম আসতে পারে আজকে রাত্রে, মানে টেনশন হয়, তবুও ভাইয়া পরীক্ষার আগের দিন রাতে ঘুম খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ, ঘুম খুবই ইম্পর্টেন্ট। তুমি আজকে যত তাড়াতাড়ি পারো ঘুমায় যাবা, তুমি আজকে যত তাড়াতাড়ি পারো, যত তাড়াতাড়ি পারো ঘুমায় যাবা, ফোন টোন ইউজ করা বন্ধ করে দিবা। ঘুমায় যাওয়ার পরে সকাল অনেক ভোরে উঠে নামাজ কালাম পড়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করে তারপরে তুমি একটু পড়তে বসলা, দুই একটা টুকিটাকি জিনিস দেখলা, তারপরে তোমার হচ্ছে অ্যাডমিট কার্ড, তারপরে যেগুলো জিনিসপত্র, কলম, স্কেল, এইগুলো নিবা, প্রবেশপত্র, এগুলো নেওয়ার পরে, এগুলো কনফার্ম করার পরে তুমি কি করবা, কালকে সকালে পরীক্ষা দিতে যাওয়ার 1 ঘন্টা আগে তুমি কি করবা জানো, ঘড়ি ধরে ঘড়ি ধরে দুইটা সিকিউ প্র্যাকটিস করে দেবা, একটা কি দুইটা, যেন তোমার হাতটা রানিং হয়। কারণ কি, স্পিডে তুমি পরীক্ষার হলে যেরকমভাবে লিখবা সেই রকমভাবেই স্পিডে লিখবা। কারণ কি, পরীক্ষার হলে গিয়ে কিন্তু তুমি মানে তোমার হাত যদি তুমি কিছুই না করো তাহলে তোমার হাতটা কি হয়ে থাকবে, মানে সচল থাকবে। তো সেক্ষেত্রে তুমি ব্যথা লাগবে লেখায়, মানে তোমার ভালো হবে না, লেখা ভালো হবে না, আরও বিভিন্ন প্রবলেম হতে পারে। তো তুমি কি করবা, পরীক্ষা দিতে যাওয়ার আগে দুইটা পেজ লিখবা। তুমি যাই লেখো, সিকিউ লিখলে সবচেয়ে ভালো হয়, অন্য লেখাও লিখতে পারো, কিন্তু কি করবা, জোরে জোরে লিখবা, মানে তোমার হাতটা যেন সচল হয় লেখার জন্য আর কি। অনেকদিন পর অনেক লেখা লাগবে কিন্তু, ঠিক আছে? তো গেল, বেশি বড় করবো না ভিডিওটা। আর একটা কথা হচ্ছে গ আর ঘ প্রশ্নের যে বিষয়টা, এই প্রশ্নটার মানে এটা নিয়ে তোমার দুইটা কথাবার্তা বলি। আমি পার্সোনালি, আমি যখন এইচএসসি পরীক্ষা দিই, আমি গ ঘ প্রশ্ন এক পেজের বেশি লিখি নাই ভাই। গ এক পেজ, ঘ এক পেজ, ঠিক আছে। আমি কিন্তু বাংলাতে এ প্লাস পাইছি, এ প্লাস পাইছি বলতে মনে 85+ মার্ক ছিল গড়ে। তো কথা হইতেছে, তুমি বাংলাতে অনেকজন ভাবে কি যে ঘ নাম্বার 2 পেজ লেখা লাগবে এই হ্যান ত্যান। তুমি কোয়ালিটি সম্পন্ন লেখা লিখবা, ইনফরমেশনগুলো ভালো করে দিবা, তাহলে তোমার 2 পেজ লেখার দরকার নাই, তোমার ওই এক পেজেই নাম্বার দিবে স্যার। যে তোমাদের গতে 3টা পার্ট আছে, ঘতে 4টা পার্ট আছে, জ্ঞান, অনুধাবনমূলক, প্রয়োগ, আর ঘ নাম্বার আরেকটা এক্সট্রা আছে কি, উচ্চতর দক্ষতা। এই 4টা স্টেপ তুমি 4টা প্যারা করে লিখবা। তুমি সর্বোচ্চ কি করতে পারো, এক পেজে যদি একটু বেশি লিখতে চাও সর্বোচ্চ 1.5 পেজ, 1.5 পেজের পরে যে হাফ পেজ ফাঁকা থাকবে ওইখানে তুমি ক আর খটা লিখে ফেলবা, এটা করতে পারো। তবে আমার কাছে মনে হয় বাংলা পরীক্ষায় কিন্তু লেখা অনেক ভ্যারি করে। হ্যাঁ, তুমি যতই যাই ভালো বলা হয় যে এইচএসসি পরীক্ষায় লেখা কোনো ম্যাটার না, ভাই লেখা অনেক ম্যাটার করে সিরিয়াসলি বাংলা পরীক্ষায়। তো তুমি কি করবা, প্রশ্নগুলো যখন তুমি এক পেজ করে লিখবা তখন তোমার হাতে সময় থাকবে, দেন তুমি প্রশ্নগুলো ভালোভাবে লিখতে পারবা, ঠিক আছে? তো এইভাবে লিখবা ভাই। আশা করতেছি তোমাদের পরীক্ষা ভালো হবে, তোমার সবার জন্য শুভকামনা। তো সবাই ভালো করে পরীক্ষা দিও, তোমরা অনেক ভালো কিছু করবা। আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।